আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজ ১লা সেপ্টেম্বর বাংলাদেশের সর্ববৃহৎ জনসমর্থনপুষ্ট রাজনৈতিক দল বিএনপি'র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। ১৯৭৮ সালের এই দিনে মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা এবং একই সাথে বাংলাদেশে বহুদলীয় গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার প্রবর্তনকারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতেই এই রাজনৈতিক দলটি সেদিন সৃষ্টি করা হয়েছিল। ঢাকার রমনা রেস্তোরাঁর সবুজ প্রান্তরে জিয়াউর রহমান নিজে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটির ঘোষণা করেন এবং সেদিন এই রাজনৈতিক দলের গঠনতন্ত্র ঘোষণার পাশাপাশি প্রায় ২ ঘন্টার বেশি সময় তিনি রাজনৈতিক দল হিসাবে বিএনপি প্রতিষ্ঠার প্রয়োজন কেন হলো এ সম্পর্কে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন ২ ঘন্টারও অধিক সময় ব্যাপী। সেদিন তিনি বাংলাদেশের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল কেন প্রয়োজন। আমি এই রাজনৈতিক দল প্রতিষ্ঠার প্রেক্ষাপট একটু সামান্য বলছি। ১৯৭৫ সালের এক ঐতিহাসিক প্রেক্ষাপট পরিবর্তনের প্রেক্ষিতে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় একটি প্রত্যাশিত পরিবর্তন ঘটে। সেই পরিবর্তনের প্রেক্ষাপটে একটা পর্যায়ে এই রাষ্ট্রের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি সামরিক বাহিনী থেকে আসা একজন লোক। তিনি রাজনীতিতে স্বাভাবিকভাবেই নতুন, কিন্তু তার দেশপ্রেম, দেশের জন্য ভালোবাসা, অসীম সাহস এবং এই দেশের জন্য পূর্বে তার যে অবদান, সব মিলিয়ে তিনি জনগণের কাছে অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি ছিলেন। নিশ্চয়ই আমরা স্মরণ করতে পারি ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর একতরফা বর্বর আক্রমণের মুখে যখন মানুষ ঊর্ধ্বশ্বাসে পালাচ্ছে, সেদিন দিক নির্দেশহীন মানুষ রাজনৈতিক কোনো দিক নির্দেশনা তারা পেতে সেদিন সক্ষম হননি। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে আনুষ্ঠানিকতা দান করেছিলেন এবং মানুষ সেদিন ঘুরে দাঁড়াতে সাহস পেয়েছিল যে না, সেনাবাহিনী এবং সেনাবাহিনীর একজন দেশপ্রেমিক অফিসার তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আমরা মুক্তিযুদ্ধে অবতীর্ণ হওয়ার মতো সাহসের সঞ্চার করতে পারলাম। সেদিন জাতি ঘুরে দাঁড়িয়েছিল এবং ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর এই রাষ্ট্রটি স্বাধীন হয়। রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে যে গণতান্ত্রিক মূল্যবোধ, যে সাম্য, যে মানবিক মর্যাদা, যে মৌলিক অধিকারসমূহ সংরক্ষণের প্রশ্নে বাংলাদেশ পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছিল, সেগুলো একেবারে পুরোপুরি ভুলুণ্ঠিত হয় আওয়ামী দুঃশাসনে।
এক নায়কতন্ত্র কায়েম হয়, বাকশাল ব্যবস্থার মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দলের অধিকারকে সেদিন হত্যা করা হয়, সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, বাংলাদেশকে একটি লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছিল। সে সময়ের উচ্চকণ্ঠ মৌলানা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সেদিন বলেছিলেন, বাংলাদেশে নিখিল ভারত লুটপাট সমিতির রাজত্ব চলছে। একই সাথে পিন্ডির কাছ থেকে স্বাধীনতা লাভ করলেও দিল্লির কাছে আমাদের স্বাধীনতা বন্ধক রাখার মতো একটা পরিস্থিতি হয়েছিল সেই সময় সেই দুঃশাসকের নেতৃত্বে। আমরা জানি বিরুদ্ধ মত কিভাবে দমন করা হয়েছিল, রক্ষী বাহিনীর সৃষ্টি করা হয়েছিল, সেনাবাহিনীকে দুর্বলতর করে রাখা হয়েছিল। বাংলাদেশের পররাষ্ট্রনীতি চলত ভারতের প্রেসক্রিপশনে। রক্ষী বাহিনীর মতো একটি দলীয় ঠ্যাঙ্গাড়ে বাহিনী পরিণত করে 30,000 বিরুদ্ধ মত পোষণকারী রাজনৈতিক নেতাকর্মীকে সেদিন হত্যা করা হয়েছিল। রাজনৈতিক বিরুদ্ধ মত পোষণকারীদের হত্যা করে তার মস্তিষ্ক ধর থেকে বিচ্ছিন্ন করে সেই মস্তিষ্ক দিয়ে ফুটবল খেলার ইতিহাস এই বাংলাদেশে সেদিন আওয়ামী দুঃশাসনের আমলে ঘটেছিল। এমনই এক ঐতিহাসিক প্রেক্ষাপটে 1975 সালের 7ই নভেম্বরের পরে জিয়াউর রহমান যখন রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করলেন, তিনি বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ করতে পারে এরকম একটি রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা তিনি অনুভব করলেন, এরকম একটি রাজনীতির প্রয়োজন তিনি অনুভব করলেন। বাংলাদেশে যারা আওয়ামী দুঃশাসন আমলে প্রচণ্ড কোণঠাসা ছিল, অথচ তারা দেশপ্রেমিক, অথচ তারা গণতান্ত্রিক রাজনীতি সংস্কৃতি লালন করেন, সেই সমস্ত রাজনীতিবিদরাও জিয়াউর রহমানকে একটি নতুন রাজনীতি প্রবর্তনের জন্য তারা সেদিন মোটিভেট করেছিলেন, প্ররোচিত করেছিলেন, প্রণোদনা দিয়েছিলেন। জিয়াউর রহমান রাষ্ট্রের মানুষের সেই আশা আকাঙ্ক্ষা পূরণের স্বার্থেই তিনি রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করেছিলেন। 1977 সালের 30শে এপ্রিল জিয়াউর রহমান বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণের স্বার্থে এবং রাষ্ট্রীয় ব্যবস্থাকে বেসামরিকীকরণের নিরিখে তিনি সেদিন তার 19 দফা অর্থনৈতিক কর্মসূচি গ্রহণ করেছিলেন, যেটি রাজনৈতিক গণতান্ত্রিক পথে বাংলাদেশ ফিরে আসা, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডকে সংগঠিত রাখা, এই সমস্ত অনেকগুলি প্রশ্নে, বিশেষ করে বাংলাদেশ যাতে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে বিশ্বের বুকে তাদের পতাকাকে উড্ডীন রাখতে পারে, এই মানচিত্র যাতে আর কোনো শকুনের নজরে বন্দী না হয় এবং একই সঙ্গে মানুষের অর্থনৈতিক মুক্তি, দুবেলা দুমুঠো মোটা ভাত খেয়ে মোটা কাপড় পরে মানুষ যাতে স্বাভাবিক সুন্দর নিরাপদ জীবনযাপন করতে পারে, সেজন্যই ছিল জিয়াউর রহমানের এই 19 দফা অর্থনৈতিক কর্মসূচি। এরপরে তিনি 1978 সালের 22শে ফেব্রুয়ারি বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক দল যারা আওয়ামী লীগ দুঃশাসনে নিষ্পেষিত ছিলেন, তাদের সেই দলগুলোকে সংগঠিত করে তিনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগো দল গঠন করলেন 1978 সালের 22 ফেব্রুয়ারি। এটার প্রধান বা সমন্বয়কারী হিসাবে সেদিন নির্বাচিত করা হয়েছিল তৎকালীন উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে। কিন্তু এই জাগোদল মানুষের প্রত্যাশা পূরণে পুরোপুরি সফল হতে সক্ষম হয়নি। কিন্তু জাগোদলের এই ফ্রন্টের নেতৃত্বেই 1978 সালের 3রা জুন যে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল, সেই রাষ্ট্রপতি নির্বাচনে জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচনে রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং তিনি বিপুল ভোটে জনরায় নিয়ে সেদিন রাষ্ট্রপতি হিসাবে, সাংবিধানিক রাষ্ট্রপতি হিসাবে, নির্বাচিত রাষ্ট্রপতি হিসাবে, প্রথম রাষ্ট্রপতি হিসাবে তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। জিয়াউর রহমানের সেই মার্কা ছিল ধানের শীষ। আমরা জানি ধানের শীষ এটা মৌলানা ভাসানীর রাজনৈতিক দলের মার্কা ছিল। মৌলানা ভাসানীর একজন উত্তরাধিকার হিসেবে তিনি একজন সৎ দেশপ্রেমিক রাষ্ট্রনায়কোচিত গুণাবলীর অধিকারী জিয়াউর রহমানকেই তিনি তার সেই প্রিয় মার্কা ধানের শীষ অর্পণ করেছিলেন। সেই ধানের শীষই এখন বিএনপির সিম্বল বা প্রতীক। এটি বিএনপির একটি অন্যতম ঐশ্বর্য যে মৌলানা ভাসানীর মতো একজন দেশপ্রেমিক, আধিপত্যবাদ বিরোধী রাজনীতির গুরুত্বপূর্ণ উচ্চকণ্ঠ মজলুম জননেতা, তিনি বিএনপিকে তার প্রতীকটি দিয়ে আশীর্বাদ করে গেছেন। এরপরে 1978 সালের এই দিনে অর্থাৎ 1 সেপ্টেম্বরে এই জাগোদল, তার আগে 28 আগস্ট 1978 সালে জাগোদল বিলুপ্ত হয় এবং 1 সেপ্টেম্বর নতুন রাজনৈতিক দল বিএনপির আত্মপ্রকাশ ঘটে। এর মধ্যে ছোট্ট একটু কাহিনী আছে। জিয়াউর রহমান তার রাজনৈতিক বিষয়াদি নিয়ে যাদের সঙ্গে কথা বলতেন তাদের মধ্যে মশিউর রহমান যাদুবিয়ার নাম উল্লেখযোগ্য। এছাড়া তিনি রাজনৈতিক দল নাম নির্বাচনের জন্য তানভীর আহমেদ সিদ্দিকী তাকে দায়িত্ব দিয়েছিলেন। বিগত দিনে দুঃশাসন এবং অপশাসন এবং সাংবিধানিক শাসনের শূন্যতা, বিচারহীনতা, এই প্রেক্ষাপটে তানভীর আহমেদ সেদিন দলটির নাম প্রস্তাব করেছিলেন জাস্টিস পার্টি, কিন্তু এটি অধিকাংশ সংগঠকদেরই পছন্দ হয়নি। জিয়াউর রহমান জাতীয়তাবাদী নামটির প্রতি খুব দুর্বল ছিলেন, যার কারণে তার সেই ফ্রন্টের নামও ছিল জাগদল ফ্রন্ট এবং পরবর্তীতে তিনি নিজে নাম নির্বাচন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সংক্ষেপে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, এই নামটি তিনি নিজেই নির্বাচন করেছিলেন।
এই রাজনৈতিক দলের ইতিহাস অন্য রাজনৈতিক দলের তুলনায় অপেক্ষাকৃত সংক্ষিপ্ত হলেও বাংলাদেশের মানুষের জনসমর্থন আদায় এবং প্রকৃত অর্থে মিনিংফুল জনসমর্থন আদায় বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সফলতম রাজনৈতিক দল। বাংলাদেশে মিনিংফুল নির্বাচন বলতে যা বোঝা যায়, জনগ্রহণযোগ্য নির্বাচন বলতে যা বোঝা যায়, তার বেশিরভাগ নির্বাচনেই বিএনপি জনগণের রায় নিয়ে বিজয়ী হয়েছে। এটি ইতিহাস। এবং সামরিক শাসকের হাতে গঠিত রাজনৈতিক দল, তিনি ক্ষমতায় না থাকলে তার মৃত্যুর পরে এই রাজনৈতিক দল থাকবে না, এরকম একটি প্রেডিকশন সেই সময় বোদ্ধা যারা রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু প্রেডিক্ট করে বলেছিলেন। কিন্তু তাদের সেই প্রেডিকশন, তাদের সেই অনুমান, তাদের সেই ক্রিটিসিজম, তাদের সেই সমালোচনা সম্পূর্ণ মাটিতে মিশিয়ে বিএনপি আজও বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে মানুষের সামনে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক নিষ্ঠুর ঝড় ঝঞ্ঝা এই রাজনৈতিক দলের উপর দিয়ে গেছে। আমরা জানি 1981 সালের 30শে মে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে হত্যাকাণ্ডের শিকার হলেন জিয়াউর রহমান। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিলেন বিচারপতি সাত্তার। ভারতের প্রত্যক্ষ মদদে বাংলাদেশে আওয়ামী লীগের এক ধরনের প্রচ্ছন্ন মদদে স্বৈরাচার এরশাদ সামরিক বাহিনীর প্রধান ছিলেন তখন। 82 সালের 24শে মার্চ তিনি রাষ্ট্র ক্ষমতা নির্বাচিত রাষ্ট্রপতিকে উৎখাত করে গ্রহণ করলেন। 9 বছরের স্বৈর শাসন এই বিএনপির নেতৃত্বেই দেশের মানুষ মোকাবেলা করেছে। যিনি ছিলেন একজন সামান্য গৃহবধূ, যার জীবন ছিল অত্যন্ত আরামের জীবনই বলা যাবে, সেখান থেকে বেরিয়ে এসে দেশের মানুষের স্বার্থে একজন কঠিনতর সাহসী দেশপ্রেমিক সেনানায়ক এবং রাষ্ট্রপতি রাজনীতিবিদ জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি হিসাবে আবির্ভূত হলেন তারই পত্নী begum khaleda zia. তিনি বিএনপির দায়িত্ব গ্রহণ করলেন, প্রকান্তরে তিনি বাংলাদেশের মানুষের দায়িত্ব গ্রহণ করলেন। তার নেতৃত্বে সাতদলীয় জোটের আন্দোলন আমরা দেখেছি। 86 সালে আওয়ামী লীগের বিশ্বাসঘাতকতাকে দেখেছি। আওয়ামী লীগের পার্টনার হয়েছিল সেদিন জামাত ইসলামী, সিপিবি সহ অন্যান্য বাম দলগুলো। সেখানে প্রায় বেগম জিয়া একা হয়ে গেছিলেনই বলা যায়। তিনি বিএনপি আর সাতদলীয় জোটের কিছু দেশপ্রেমিক রাজনৈতিক নেতাদেরকে নিয়ে এবং দুই একটি পাঁচটি বাম রাজনৈতিক দল তাদেরকে নিয়ে তিনি এরশাদ বিরোধী আন্দোলনে 1990 সালে তিনি তার নেতৃত্বেই সফল হলো। তিনি আপোষহীন নেতৃত্বে তিনি মানুষের কাছে আখ্যায়িত হলেন। এই বিএনপিকে তিনি রাজনৈতিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে তিনি একটি শক্তিশালী রূপ দিতে সক্ষম হলেন। অনেকটা অভাবনীয়ভাবেই তার নেতৃত্বে বিএনপি 91 সালে বাংলাদেশে 142টি আসনে জয়লাভ করল। এটি একটি অভাবনীয় সাফল্য বেগম জিয়ার নেতৃত্বে।
এরপরে আমরা 91 থেকে 96 সাল পর্যন্ত বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল। রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে বিএনপি প্রচুর জনকল্যাণমুখী কাজ করেছে। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা যেটি আজকে, এটিও সেই 91 সালে খালেদা জিয়ার নেতৃত্বে, এটি বিএনপি সরকারেরই একটা গুরুত্বপূর্ণ অবদান। পরবর্তীতে 96 সালে আবার সেই অক্ষশক্তির করায়ত্ত হয়ে গেল আওয়ামী লীগের ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ আবার ভারতের করদ রাজনীতির পথে হাঁটা শুরু করল। 2001 সালে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আবার একটি অভূতপূর্ব সাফল্য অর্জন করে বাংলাদেশটাকে আবার নতুন করে নির্মাণের প্রয়াস চালালেন। কিন্তু ষড়যন্ত্র বাংলাদেশের পিছু যেমন ছাড়েনি, বিএনপিরও পিছু ছাড়েনি। এই পথযাত্রায় অনেক হেভিওয়েট নেতা বিএনপি থেকে ছিটকে গেছেন, একমাত্র begum khaleda zia তার আপোষহীন নেতৃত্ব, দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা, চারিত্রিক দৃঢ়তা দিয়ে বিএনপিকে ধরে রেখেছেন। 18 সালে একটি ষড়যন্ত্রমূলক মামলায় বেগম খালেদা জিয়াকে যখন কারাবন্দী করা হলো, সেই সময় থেকে আজকে এই 7 বছর তারই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আজও পথ চলছে এবং এগিয়ে যাচ্ছে। বিএনপি এখনকার বাস্তবতায় বাংলাদেশে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ একটি জনসমর্থন পুষ্ট একটি রাজনৈতিক দল, একথা বলা বাহুল্য। এবং বিএনপির ধারে কাছে কেউ নেই। বিএনপির তিনটি সম্পদ আছে যা কোনো রাজনৈতিক দলের নাই। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি যখন রাজনৈতিক দলের নেতৃত্বে, তখন তার জনপ্রিয়তা সীমাহীন। তিনি বাংলাদেশের রাখাল রাজা ছিলেন, তার জনপ্রিয়তার ধারে কাছে কেউ নেই। স্টেটসম্যান হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে এই উপমহাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের সঙ্গে কেউই তুলনাযোগ্য হবেন না, এমনটিও বলা যায়। বাংলাদেশ তো বটেই। রাজনৈতিক নেতা হিসেবে khaleda zia এখন যেখানে পৌঁছেছেন, she is more above than all others, তিনি সকলের থেকে উচ্চ অবস্থানে অবস্থান করেন, সেটি তো আমরা প্রমাণিত হতে দেখেছি। বিশেষ করে গত 2024 সালের 21শে নভেম্বর সেনাকুঞ্জের অনুষ্ঠানে বেগম জিয়ার মর্যাদা কোথায়, এটি দেশের মানুষ, বিশ্বের মানুষ প্রত্যক্ষ করেছে। এখনকার বাস্তবতায় তারেক রহমানের ধারে কাছে কোনো নেতা আছে? কোনো রাষ্ট্রনায়ক আছে? তিনি যে মাপের নেতৃত্বে পৌঁছেছেন সেই মাপে অদূর ভবিষ্যতে কেউ এটি অর্জন করতে পারবেন, এমনটি বলা কোনো যুক্তিসঙ্গত কারণ আছে? সুতরাং এই তিনটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, begum khaleda zia এবং তারেক রহমান। বিএনপির শীর্ষ পদে দায়িত্ব পালনকারী এই তিনজন নেতা, তারা যখন দায়িত্ব পালন করেছেন তখন তারা জনগণের আস্থা অর্জনেও শীর্ষ অবস্থানে অবস্থান করেছেন, যেটি অত্যন্ত ঈর্ষণীয়।
কিন্তু এত কিছুর পরেও সেই বিএনপি কি পথ হারাচ্ছে, এমন একটি প্রশ্নও কিন্তু জনমনে আছে। আমরা যারা বিএনপির ত্যাগী রাজনৈতিক কর্মী, তারা কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে যে অনেকটাই কুণ্ঠিত হয়ে যায়। বিএনপির রাজনীতির একটা মূল জিনিস হলো শহীদ জিয়ার দেশপ্রেম এবং তার সততা। সেখানে আমাদেরকে যদি পরীক্ষা নেওয়া হয়, বর্তমান রাজনীতিতে বিএনপির নেতাকর্মীরা অধিকাংশই পাশ করবেন কিনা এটি নিয়ে সন্দেহ আছে। বিএনপির রাজনীতিতে এই বিগত 15-16 বছরের দেড় দশকের আন্দোলনে যারা ভূমিকা পালন করেছে, তারা অনেকেই রাজনৈতিক দায়িত্ব পালন থেকে ছিটকে পড়েছে। 18 সালে begum khaleda zia তিনি কারাবন্দী হওয়ার পরে এবং দীর্ঘ সময় তারেক রহমান সাহেব নির্বাসনে থাকতে বাধ্য হওয়ার প্রেক্ষাপটে বিএনপিতে একটি শ্রেণীর উদ্ভব ঘটেছে, যাদের মনোজগতে নাই যে রাজনীতি একটি জনকল্যাণে নিবেদিত ধর্মযুদ্ধ। এরা বোঝে ক্ষমতা এবং আধিপত্য। বিএনপি যদি ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা থাকে, তাহলে এই যে নব্য গর্জে ওঠা, এই যে হাইব্রিড নেতাদের কারণে এই বিএনপি ভীষণ বিপদে পড়ার আশঙ্কা আছে। ত্যাগী রাজনৈতিক নেতাকর্মী যারা রাজনীতিকে জনকল্যাণে নিবেদিত একটি ধর্মযুদ্ধ মনে করেন, এদেরকে যদি বিএনপির দায়িত্বে প্রতিষ্ঠিত না করা যায়, তারেক রহমান সাহেব সে ব্যাপারে যদি উদ্যোগ নিতে দেরি করে ফেলেন, যত দেরি করবেন ততই বিএনপির ক্ষতি হবে। একটা লুটেরা শ্রেণী কিন্তু বিএনপির মধ্যেও বাসা বেঁধেছে। এই আত্মবিশ্বাসী শ্রেণীকে যদি নিয়ন্ত্রণ করা না যায়, আগামীতে যদি বিএনপি জনরায় নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে রাষ্ট্রকে খোবলা করে দিতে এই শকুনরা কিন্তু আবার উদ্যত হতে পারে। আওয়ামী লুটেরাদের শাসনের পরিবর্তনের পরিবর্তে আর কোনো লুটেরা শাসক গোষ্ঠী যাতে তৈরি না হয়, সেটা জনগণের কিন্তু একটা কনসার্ন। তরুণ প্রজন্ম কিন্তু এ ব্যাপারে খুবই তারা কিন্তু রক্ষণশীল, কোনো লুটেরাকে তারা প্রশ্রয় দিতে রাজি না। একই সাথে জাতীয়তাবোধ, দেশপ্রেম, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে রাজনীতি, এগুলো যদি বিএনপির নেতৃবৃন্দ বুঝতে না পারেন, বিএনপির জন্য সমূহ বিপদ কিন্তু অপেক্ষা করছে। বিএনপির মধ্যে একটা শ্রেণী আছেন যারা ভারতীয় আনুকূল্য নিয়ে নিজেদের রাজনীতিকে বা ব্যবসা বাণিজ্যকে, অর্থনীতিকে প্রতিষ্ঠিত করতে চান, আছে কিন্তু সে ব্যাপারে কঠিনতর সতর্ক হয়ে রাজনৈতিক নেতৃত্ব থেকে এদেরকে বিচ্ছিন্ন করাটা এখন সময়ের দাবি। বিএনপি ধর্মপ্রাণ রাজনৈতিক দল, কিন্তু ধর্মান্ধ রাজনীতি বিএনপির মধ্যে যেন কোনোভাবেই না আসতে পারে, সেটিকেও বিএনপিকে সতর্ক থাকতে হবে। বিএনপি একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল। বিএনপি নানা শ্রেণী, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি, সমতল, বাঙালি, অবাঙালি সকলকে নিয়ে একটি ফুলের মালা গাঁথার মতো রাজনৈতিক দল। গতকাল আমাদের নেতা তারেক রহমান বলেছেন তিনি একটি রেইনবো স্টেট তৈরি করতে চান। এই রেইনবো স্টেটের ধারণা কিন্তু জাতীয়তাবাদী ধারণা।
নৃগোষ্ঠী জনগোষ্ঠী যাদেরকে একসময় শেখ মুজিব অস্বীকার করেছিলেন তোরাও বাঙালি হয়ে যা, তাদেরকে মূলধারায় অ্যাকোমোডেট করা, এটিও বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ। আশা করি তারেক রহমান সাহেব সে চ্যালেঞ্জে নিশ্চয়ই উত্তীর্ণ হবেন। গতকাল তার বক্তৃতা দেখে আমরা অনেকেই মুগ্ধ হয়েছি, সবাই মুগ্ধ হয়েছি বলা যায় যারা শুনেছি। বিএনপির সামনে চ্যালেঞ্জগুলো কী কী, বিএনপির রোগ কী কী, এটি যদি সঠিক ডায়াগনোসিস করতে ব্যর্থ হয় দলীয় হাইকমান্ড, বিশেষ করে আমাদের নেতা তারেক রহমান সাহেব, তাহলে আমরা কিন্তু বড় ধরনের ঝুঁকিতে সামনে পড়ব। হয়তো এবারের নির্বাচনেও জনগণ তাদের আস্থার স্বীকৃতি হিসাবে বিএনপিকেই তারা সমর্থন করবে এবং বিএনপি নির্বাচনে ভালো ফলাফল লাভ করবে, এটি আমরা আশা করতে পারি। কিন্তু ভালো ফল লাভ করাটাই বিএনপির একমাত্র সাফল্য না। বিএনপির মধ্যে বিদ্যমান চ্যালেঞ্জসমূহ, বিএনপির মধ্যে গাঁট কাটা ইঁদুর যারা আছেন তারা বিএনপিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতে পারেন, বিএনপির রোগ কি কি, এগুলো সঠিকভাবে ডায়াগনোসিস করে আগামী দিনের তরুণ প্রজন্মের জন্য, নতুন একটি প্রজন্মের জন্য একটি যুগোপযোগী রাজনৈতিক দল হিসাবে গবেষণাধর্মী কার্যক্রম পরিচালনা করে বিএনপির করণীয় কী হওয়া উচিত, রাষ্ট্র পরিচালনায় সর্বাধিক সততা নিরূপণ নিশ্চিত করা, রাজনৈতিক দলকে প্রশিক্ষিত রাজনৈতিক নেতা এবং কর্মীদের দ্বারা, ত্যাগী রাজনৈতিক নেতা এবং কর্মীদের দ্বারা সাংগঠনিক কাঠামো পুনর্বিন্যাস করা, এ সমস্ত চ্যালেঞ্জে বিএনপির সফল হওয়াটা খুবই প্রয়োজন। এখানে ব্যর্থতায় রাজনীতি মুখ থুবড়ে পড়তে পারে। আর বিএনপির রাজনীতি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হওয়া, বিএনপির রাজনীতি কোনো কারণে বাংলাদেশে যদি অপ্রাসঙ্গিক হওয়ার মতো ঝুঁকিতে পড়ে, তাহলে বাংলাদেশই ঝুঁকিতে পড়বে। এটি বিএনপির নেতৃবৃন্দ, নেতাকর্মীদের বোঝা উচিত। আজকের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, begum khaleda zia এবং তারেক রহমানের মতো তিনজন অত্যন্ত উচ্চ মাপের দেশপ্রেমিক নেতার নেতৃত্বে সংগঠিত রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীদের প্রতি আমাদের একটি আহ্বান, জনকল্যাণ কি জিনিসটা বুঝতে চেষ্টা করেন। শহীদ জিয়ার দেশপ্রেম সততা, খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব, চারিত্রিক দৃঢ়তা, তারেক রহমানের সুন্দর বাংলাদেশ নির্মাণের স্বপ্ন, এখানে যদি আপনারা কোনো ব্যত্যয় ঘটান, বিএনপির ক্ষতির জন্য যদি কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করেন, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যেমন লড়াই করেছি, দলের মধ্যেই আভ্যন্তরীণ গাঁট কাটা ইঁদুরের বিরুদ্ধেও মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যাব। এটি হোক বিএনপির প্রত্যেকটি কমিটির রাজনৈতিক নেতাকর্মীর কমিটমেন্ট। ধন্যবাদ।